ডায়মন্ড নিউজের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগতম। খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হবে মধ্যরাতের পর অথবা ভোরে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে। সবকিছু ঠিক থাকলে আজ বৃহস্পতিবার মধ্যরাতের পর অথবা আগামীকাল শুক্রবার ভোরেই তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে পাঠানো হবে। আজ বিকেল তিনটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সাংবাদিকদের এ তথ্য জানান খালেদা জিয়ার চিকিৎসক দলের সদস্য প্রফেসর জাহিদ হোসেন। তিনি বলেন, দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ সূত্রে জানা গেছে, খালেদা জিয়াকে ঢাকা থেকে লন্ডনে নিতে কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে। আজ সকালেই কাতারের পক্ষ থেকে বিএনপি নেতৃত্বকে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয়। গত এক দুই দিন ধরে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে লাইফ সাপোর্টে আছেন খালেদা জিয়া। তার ফুসফুসের সংক্রমণ কিছুটা নিয়ন্ত্রণে এলেও হৃদযন্ত্রের জটিলতা এখনও রয়ে গেছে। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত মেডিকেল বোর্ডে যুক্তরাজ্য, চীন ও বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা কাজ করছেন। গতকাল রাতে চীন থেকে আরও চারজন এবং যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞ রিচার্ড বেলে ঢাকায় এসে মেডিকেল বোর্ডে যোগ দিয়েছেন। বিএনপির একাধিক নীতিনির্ধারক জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। তাই আর দেরি না করে দ্রুত লন্ডনে স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে এভারকেয়ার হাসপাতালের আশপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এসএসএফের হেলিকপ্টার মহড়াও লক্ষ্য করা গেছে। হাসপাতালের সামনে দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের ভিড় লেগেই আছে। ডায়মন্ড নিউজ এই মুহূর্তে ঘটনার সর্বশেষ খবর সরাসরি পাঠকদের কাছে পৌঁছে দিচ্ছে। খালেদা জিয়ার লন্ডন যাত্রার প্রতিটি আপডেট সঙ্গে সঙ্গেই জানানো হবে।